নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি এই ভিডিওতে তোমাদের এমন কিছু টিপস শেয়ার করব, দেখাবো, যা থেকে কিন্তু তোমরা সংসারের অনেকগুলো কাজকর্ম থেকে অনেক উপকার পাবে আর অনেক কম সময়ে কাজটা হয়ে যাবে আর কঠিন কাজকেও কিন্তু সময়ের মধ্যে হয়ে যাবে আর সহজ বলে মনে হবে। টিপসগুলো একটাও মিস করো না, দুর্দান্ত কিছু টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটির সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি টিপস নিয়ে। এই দেখো বন্ধুরা, আমরা তো শাড়ি পরার সময় মহিলারা সায়া ব্যবহার করি। তো সায়া পরার থেকেও কিন্তু এই যে সায়ার যে দড়ি দেখবে, এটা ভরা কিন্তু একটা চাপের ব্যাপার। চাপের ব্যাপার বলতে সময়তে যখন লাগে তখন কিন্তু আমরা দড়িটা ভরার জন্য হয়তো দড়ি খুঁজে পাচ্ছি না, বা দড়িটা ভরার জন্য সেফটি পিন দিয়ে যে আমরা সাধারণত করে থাকি সেটা খুঁজে পাচ্ছি না। এই সমস্যায় কিন্তু আমাদের পড়তে হয় তাড়াহুড়োর সময়। একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সায়ার দড়ি ভরাটা ইজি হয়ে যাবে আর বাড়ির যে কেউ কিন্তু এই কাজটা তোমাদেরকে করে দিতে পারবে, তাতে তোমাদের অনেকটা হেল্প হবে। দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে দড়ি, যেহেতু দড়ি ভরবো, আর নিয়ে নিয়েছি একটা পেন। একটা দারুণ আইডিয়া বলে দিচ্ছি, এটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে আর খুব কাজের। এই দেখো, ভালো করে দেখবে, এই যে দড়িটা নিয়ে নিয়েছি, এই দড়িটাকে আমি পেনের ঢাকনার ভেতরে ভরে দিচ্ছি ভালো করে। এই যে দেখো, খেয়াল করো, পেনের ঢাকনার ভেতরে ভরে দিলাম, দিয়ে আমি পেনটাকে আটকে দিলাম। এই দেখো, হয়ে গেল আটকানো। এইবারে দেখো, এই পেনটা দিয়ে আমি কত তাড়াতাড়ি দেখো দড়িটা আমি ভরে নিতে পারছি, সায়ের দড়িটা। এই দেখো, মানে বাড়ির যে কেউ করে দিতে পারবে, বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারাও পারবে। এই দেখো, মানে কয়েক সেকেন্ড লাগলো। সেফটি পিন তো ছোট হয়, সেটা নিয়ে যেতে সময় লাগে। এরকম পেন দিয়ে যদি তোমরা করতে পারো, দেখো পেন তো হাতের কাছেই থাকে, তো দারুণ কিন্তু একটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। টিপসটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে দেখো, এরকমভাবে তোমরাও এখন থেকে সায়ার দড়িটা ভরে নিও, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দুর্দান্ত একটা টিপস, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। চলে আসলাম নতুন একটা টিপস নিয়ে। এই দেখো, এরকম মিক্সার গ্রাইন্ডারে তো আমরা মশলা করে থাকি, সেটা প্রত্যেক দিনকার আমাদের একটা কাজকর্ম, ডেইলি কাজকর্ম। তো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে তো আমরা বিশেষত আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, পোস্ত, মানে যত আষ্টে জিনিস কিন্তু আমরা এখানে পেস্ট করি, তাই না? এই যে, তো যতই আমরা এটাকে মাজা ঘষা করি না কেন, এর ভেতরের কিন্তু দেখবে যেহেতু এটা আটকে থাকে, তাই একটা আটকানো একটা ভাবসা গন্ধ আষ্টে এটা কিন্তু থেকেই যায়, এটা কিন্তু কোনোভাবে যায় না যত যা কিছু দিয়ে মাজা ঘষা করি না কেন। একটা ছোট্ট টিপস তোমাদেরকে বলে দিচ্ছি, এটা যদি করতে পারো তাহলে দেখবে এটার থেকে আর কোনো আষ্টে গন্ধ বেরোবে না। এই দেখো আমি নিয়ে নিয়েছি একটা কাগজ, এই যে এই কাগজটাকে দেখো, এই কাগজটাকে আমি কি করছি, এই কাগজটাকে আমি একটু জ্বালিয়ে নেব এখানে। এই দেখো, এই যে কাগজটা কিন্তু এখানে আমি জ্বালিয়ে নিলাম। এই যে কাগজটার থেকে যে একটা পোড়া গন্ধ বেরোবে, এই যে ধোঁয়াটা বেরোচ্ছে, এটা কিন্তু খবরের কাগজ নিলে বেশি ভালো হয়। তো আমার কাছে এই মুহূর্তে ওই খবরের কাগজটা নেই বলে আমি এটাতেই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটার থেকে একটা পোড়া যে গন্ধটা বেরোবে, এই ধোঁয়াটাতেই কিন্তু চলে যাবে এর আষ্টে গন্ধটা। এটাকে উবুর করে রেখে দেবো, যতক্ষণ না কাগজটা পুড়বে উবুর করে রেখে দেবো। তার ফলে এই ধোঁয়াটার ফলে ভেতরের যে আষ্টে গন্ধ সেটা কিন্তু চলে যাবে। এই দেখো, এটাকে আরেকটু পোড়াতে হবে। এই যে, এই দেখো, এইবারে দিয়ে দিচ্ছি। তার ফলে এটার ভেতরে যে আষ্টে গন্ধটা বাজে, সেই গন্ধটা কিন্তু চলে যাবে। এই দেখো, এই যে এই টিপসটি করে দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, খুব উপকারী একটা টিপস। তার ফলে কিন্তু তোমাদের দৈনন্দিন জীবনের এই কাজকর্মগুলো খুবই সহজ হয়ে যাবে। এই যে দেখো, এটাকে আমি আটকে রেখে দিলাম। এই টিপসটি তোমরা বাড়িতে করে দেখো, দেখবে অনেক হেল্প হবে। ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী একটি নতুন টিপস নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, পেন তো আমাদের ব্যবহার্য একটা জিনিস। পেনের কালি শেষ হয়ে গেলে কিন্তু আমরা পেনটাকে ফেলে দিই, কিন্তু পেনের পুরো অংশটাই আমরা পেন ধরে ফেলে দিই। কিন্তু এখন থেকে তোমরা একটা কাজ যদি জানতে পারো, এই টিপসটি জানলে এখন থেকে তোমরা হয়তো পেনটা ফেলে দেবে, পেনের যে ঢাকনা সেটা আর তোমরা ফেলবে না। এই দেখো, আমি ঢাকনাগুলো এখানে রেখে দিচ্ছি, যে কটা ঢাকনা মানে পেন ছিল সেই তিনটে ঢাকনা আমি রেখে দিয়েছি। তো চলো ঢাকনা দিয়ে তোমাদের একটা দারুণ টিপস শেয়ার করব। ভালো লাগলে লাইক করবে আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগছে আজকের ভিডিওটা বা এই টিপসটা তোমাদের কেমন লাগলো।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবে চ্যানেল। তো এই দেখো পেনের ঢাকনাগুলোকে কি কাজে লাগাবো, চলো দেখে নেওয়া যাক। এই যে আমরা কাপড় জামা তো শুকো দিই, কাপড় জামা মেলতে কিন্তু আমরা ক্লিপ ব্যবহার করে থাকি। অনেক সময় এমন হয় বাড়িতে কেউ আসলে হয়তো ক্লিপ কম পড়ে গেছে, এমনও সিচুয়েশান হয় কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি এরকম সিচুয়েশান হয়ে থাকে যে ক্লিপ কম পড়ে গেছে বা ক্লিপ ভেঙে গেছে, বাচ্চা কাচ্চা থাকলে খেলতে গিয়ে একটা একটা করে হারিয়ে ফেলে, যেটা আমার বাড়িতেও হয়। তো তখন কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। পেনের ঢাকনাগুলোকে ওই সরু দিকটা দিয়ে এরকম গেঁথে দিলে দেখবে তোমাদের ক্লিপের কাজটা কিন্তু হয়ে যাবে। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, যাতে প্রত্যেকের উপকার হয়। আর তোমরাও বাড়িতে এইভাবে চটপট কাজগুলো করে নাও, আর পেনের ঢাকনার ভুলেও কিন্তু ফেলে দিও না।
চলে আসলাম নতুন আরেকটি টিপস নিয়ে। দেখো বন্ধুরা, এই যে রান্নাঘরের সিঙ্ক, সেটা কিন্তু আমরা প্রত্যেক দিনই পরিষ্কার করি। দেখো এই সিঙ্কটা কিন্তু আমার একেবারে পরিষ্কার রয়েছে, কিন্তু দেখবে যখন রাত হয়, রাত্রেবেলা বা দুপুরবেলা, বিশেষত রাত্রেবেলাই হয়, এই যে এই বেসিনের যে ছিদ্রগুলো আছে তার এই ভেতরের পাইপ থেকে কিন্তু বিভিন্ন ড্রেন থেকে আসে আর কি, পাইপ থেকে পোকামাকড়, বিশেষ করে আরশোলা, বিশেষ করে আরশোলাটাই দেখা যায়। তো সেই জিনিসটা কিন্তু আসে। তো আরশোলা থাকার ফলে কিন্তু রান্নাঘরের বিভিন্ন জিনিসপত্র থাকে, তাতে কিন্তু জীবাণু ছড়ানোর সম্ভাবনা থাকে। তো এই মুখটা যদি রাত্রেবেলা আমরা কিছু জিনিস দিয়ে বন্ধ করে রাখতে পারি, তার ফলে কিন্তু আরশোলাটা বা বিভিন্ন পোকামাকড় এখান থেকে উঠবে না। এছাড়াও যদি আরেকটা জিনিস করতে পারো, দেখো এরকম সুগন্ধিযুক্ত কোনো পাউডার যদি থাকে, আমি এখানে এই পাউডারটা নিয়ে নিয়েছি, সুগন্ধি কোনো পাউডার থাকলে সেটাকে এই মুখটার মধ্যে যদি দিয়ে দিতে পারো, এই পাউডারের যে গন্ধ, এটার পরে কিন্তু আর জল ফেলা যাবে না, একেবারে কাজকর্মের শেষে এটা করতে হবে। এই যে দিয়ে যদি দিতে পারো, তাহলে কিন্তু এটার মুখ থেকে এই গন্ধটার জন্য এটার মুখ থেকে কিন্তু আরও শুধু এই পাউডারটাও দিতে পারো, সুগন্ধিযুক্ত কোনো পাউডার। আর তার সাথে এখানেই শেষ নয়, এই যে রান্নার যে গুঁড়ো হলুদ, সেই রান্নার হলুদ কিন্তু যদি এরকমভাবে সামান্য ফোঁটা এই যে বেসিনে এরকমভাবে দিয়ে দিতে পারো, তার ফলে দেখবে এই হলুদ আর পাউডারের যে গন্ধটা, তার ফলে এখান থেকে কোনো পোকামাকড় কিন্তু উঠে আসবে না। খুব উপকারী একটা টিপস, তোমরা এটা ফলো করে দেখতে পারো, হেল্প হবে অনেক। আর আজকের ভিডিওতে তোমাদের কোন টিপসটা সবথেকে ভালো লেগেছে বা কাজের মনে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আজকের মতন এই পর্যন্তই। আর Bipasha's world কে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে পাশে থাকো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। চলো টিপসটা করে নিও। আজকের মতন এই পর্যন্তই। ভালো থেকো আর সুস্থ থেকো।